আমল যেন হয় সব তোমারই জন্যে, দাও ইখলাস মন মোরে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রমজানে একটি নেকি। এই অনুষ্ঠানে আমরা এক একটি বিষয়ে আলোচনা করে থাকি। আজকের যে বিষয় আমরা নিয়েছি তা হচ্ছে নামাজের ফজিলত এবং তার গুরুত্ব। আল্লাহ তাআলা প্রত্যেক নর নারী পুরুষ মহিলা যারা বালিক আছে তাদের উপরে আল্লাহ নামাজ ফরজ করেছে। যে নামাজের অস্বীকার করবে সে মুসলমান আর থাকবে না, কাফির হয়ে যাবে। আজকে এই বিষয়ে জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে প্রতিদিন হাজার বার দরুদ শরীফ পাঠ করবে তো সে দুনিয়া থেকে বিদায় নেবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না দুনিয়াতে থেকে বেহেশতে তার জায়গা না দেখে নেয়। সুবহানাল্লাহ। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। চলুন আমরা সবাই নিয়ত করি, এখন থেকে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ষোলো পারার সূরা ত্বহার চোদ্দ নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, অনুবাদ কানজুল ঈমান থেকে, আর আমার শরণার্থে নামাজ কায়েম রাখো। এবং পঞ্চম পারার সূরা নিসার একশো তিন নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, অনুবাদ কানজুল ঈমান থেকে, নিঃসন্দেহে নামাজ মুসলমানের জন্য সময় নির্ধারিত ফরজ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে অসংখ্য জায়গায় ইরশাদ করেছেন, নামাজ কায়েম করো। নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে অসংখ্য জায়গায় ইরশাদ করেছেন। আর নামাজ এমন একটি ইবাদত যে নামাজ পড়বে আল্লাহ তার চেহারার মধ্যে নূর দান করে দিবে, তার অভাব অনটন বালা মুসিবত দূর করে দিবে। নামাজিদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। যে নামাজ পড়বে তার মৃত্যুর যন্ত্রণা লাঘব হবে। যে নামাজ পড়বে তার কবর আলোকিত হয়ে যাবে, মিজানের পাল্লা ভারী হবে, পুলিশ রাত দ্রুত গতিতে পার হয়ে যাবে। নামাজ জান্নাতের চাবি রয়েছে। যে নামাজ পড়বে সে কিয়ামতের দিনে আল্লাহ তাআলার দিদার লাভ করবে। যে নামাজ পড়বে তো আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে বাঁচিয়ে নেবে। নামাজ এমন একটি আমল রয়েছে যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন হয়ে থাকে। হযরত সাইয়্যিদুনা আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নামাজ হলো নূর। সুবহানাল্লাহ। তো যে ব্যক্তি নামাজ পড়বে তো কিয়ামতের দিন সে যখন পুলসিরাত পার হতে চাইবে তো তার সিজদার জায়গা থেকে এক নূর আলো টর্চ লাইটের মতো বের হবে, আর তার সাহায্যে সে পুলসিরাত দ্রুত গতিতে পার হয়ে যাবে। আমার নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নামাজ পড়বে কিয়ামতের দিনে তার নূর হবে, দলিল হবে, বুরহান হবে। আর যে নামাজ পড়বে না কিয়ামতের দিনে না তার জন্য নূর হবে, না বুরহান হবে, না দলিল হবে। তার ঠিকানা বড় বড় কাফিরদের সাথে হবে।
দেখুন, নামাজ আল্লাহ পাকের হুকুম রয়েছে। নামাজ পড়লে শান্তি, বরকত, জাহান্নাম থেকে মুক্তি, আর নামাজ পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। অথচ যে নামাজ ছেড়ে দিবে তার জন্য কোনো কল্যাণ নেই, না দুনিয়াতে না আখেরাতে, না মিজানে না পুলসিরাতে। তো যে ব্যক্তি নামাজ পড়বে তো আল্লাহ তাআলা তাকে নূর, বুরহান এবং দলিল আল্লাহ তাআলা দান করবেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, নামাজ দ্বীনের স্তম্ভ, যে ব্যক্তি তা প্রতিষ্ঠিত রাখলো সে দ্বীনকে প্রতিষ্ঠিত রাখলো, আর যে ব্যক্তি তা ছেড়ে দিল সে দ্বীনকে ছেড়ে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক ওই নামাজের প্রতি দৃষ্টি দেন না যে রুকু ও সিজদায় আপন পিঠকে সোজা করে না। আমরা নামাজ পড়ছি, তো নামাজ যখন পড়ছি তো নিজের নামাজ নিজে চেক করে নিতে হবে, আমার নামাজ কতটুকু শুদ্ধ হয়েছে, আমি কি সিজদা পরিপূর্ণভাবে দিতে পেরেছি, কমা জলসাতে কি ভালোভাবে স্থির আমি রয়েছি। তো যে ব্যক্তি নিজের নামাজ পরিপূর্ণভাবে আদায় করে না এবং রুকু এবং সিজদাতে নিজের পিঠকে সোজা করে না, তো আল্লাহ তাআলা তার দিকে রহমতের দৃষ্টি দেয় না। নামাজ বান্দার জন্য মেরাজ। হযরত সাইয়েদনা আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস নকল করেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লোকদের মধ্যে নিকৃষ্ট চোর হলো সে যে নিজের নামাজে চুরি করে। সাহাবা কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজে কিভাবে চুরি করা হয়? আমার নবী ইরশাদ করলেন, রুকু ও সিজদা পরিপূর্ণ না করা। আজ মানুষ অনেক তাড়াহুড়া করে নামাজ পড়ে, এত তাড়াতাড়ি নামাজ পড়ে, সূরা ফাতিহা এবং অন্য সূরা, রুকু, সিজদা, কমা, জলসা এদিকে কোনো ধ্যানে দেয় না, এদিকে কোনো দৃষ্টিপাতেই রাখে না, শুধু তাড়াহুড়ো করে নামাজ পড়ে নেয়। তো তাড়াহুড়ো করে যে নামাজ পড়েছি আমি, তো আমার নামাজ কি শুদ্ধ হয়েছে? রুকু কি ভালোভাবে করতে পেরেছি? সূরাগুলো কি ভালোভাবে আমি পড়তে পেরেছি? তো যদি না হয়ে থাকে তো এ বিষয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন, চলুন আমরা শুনি। হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক নামাজির ডানে বামে একজন করে ফেরেশতা থাকে। যদি নামাজি পরিপূর্ণভাবে নামাজ আদায় করে তবে সেই দুজন ফেরেশতা তার নামাজ উপরের দিকে নিয়ে যায়, আর যদি সঠিক পদ্ধতিতে আদায় না করে তবে তারা নামাজ তার মুখে ছুঁড়ে মারে। আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জানতে পারলাম আমার নবী বলেছেন, যারা পরিপূর্ণভাবে এবং ভালোভাবে নামাজ পড়েছে তো ডানে বামে যে ফেরেশতা আছে সেই ফেরেশতা নামাজকে আসমানের দিকে নিয়ে যায়। আর যদি সে পরিপূর্ণভাবে নামাজ পড়ল না তো সেই নামাজ ভাঁজ করে তার মুখের মধ্যে ছুঁড়ে মারা হয়। নামাজ এমনভাবে পড়তে হবে যেন তুমি আল্লাহকে দেখছো। আর যদি তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ না তাহলে মনে করে নিবে কি আল্লাহ তোমাকে দেখছে। তোমার নামাজ এবং তোমার অন্তরের ব্যাপারেও আল্লাহর জানা রয়েছে। কিছু কিছু বুজুর্গানে কেরামগণ বলেছেন কি এভাবে নামাজ পড়ো যেভাবে তুমি জীবনের শেষ নামাজ পড়ছো, হয়তো এরপরে তোমাকে আর নামাজ পড়ার সুযোগ পাওয়া যাবে না। তো বুজুর্গানে কেরাম এইভাবে নামাজ পড়তেন যেমন জীবনের শেষ নামাজ পড়ছেন। নামাজের মধ্যে খুশু খুজু অনেক বেশি থাকতো। হযরত সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসে কারিমা নকল করেছেন।
তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো সকাল ও সন্ধ্যা এমন নেই যে জমিনের এক অংশ অপর অংশকে বলে না যে আজ কি তোমার উপর কোনো ব্যক্তি অতিক্রম করেছে, নামাজ আদায় করেছে। সে যদি বলে হ্যাঁ, আমার উপরে এক ব্যক্তি নামাজ আদায় করেছে, সিজদা দিয়েছে, তখন ওই অংশটুকু অন্য অংশের উপরে গর্ব করে, ফখর করে যে আমার উপরে এক ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করেছে। আমিরুল মুমিনিন হযরতে সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন মুসলমানের ইন্তেকাল হয় তখন নামাজের স্থান এবং আসমানে আমল উঠানোর দরজা তার জন্য কান্না করে। আমি যে অংশে জমিনের যে জায়গায় নামাজ পড়েছি বা পড়তাম, তো ওই নামাজ ইন্তেকালের পরে আল্লাহর কাছে দোয়া করবে এবং কান্না করবে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, হে জমিন, তুমি কেন কান্না করছো? জমিন বলবে, এই জন্য মলা সে আমার উপরে দাঁড়িয়ে নামাজ পড়তো। আমল উঠানোর দরজা কে আল্লাহ জিজ্ঞেস করবে, তুমি কেন কান্না করছো? তো দরজা বলবে, মওলা, এই ব্যক্তির আমল আমার এই দরজা দিয়ে অতিক্রম করত, এই জন্য আমি তার জন্য কান্না করছি। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নামাজের স্থান এবং আমল যে দরজা দিয়ে যায় সেই দরজাও সেই নামাজিকে ভোলে না, বরং ওই স্থানও কিয়ামতের দিনে সাক্ষী দিবে, মওলা, এই ব্যক্তি আমার উপরে দাঁড়িয়ে নামাজ পড়ত। দেখুন, নামাজে অনেক কল্যাণ রয়েছে। যখন কোনো হাজত পেশ হয়, হাজত কোনো সমস্যা সামনে চলে আসে বা কোনো জিনিসের প্রয়োজন হয়, তো বুজুর্গানে কেরামগণ নামাজে দাঁড়িয়ে যেতেন আর দোয়া করতেন। আল্লাহ তাআলা নামাজের কারণেই ওনাদের প্রয়োজনগুলো মিটিয়ে দিতেন। হযরত সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের জামানায় এক নেককার পরহেজগার মহিলা ছিল, নিয়মিত নামাজ আদায় করত। তার এই আমল দেখে শয়তান জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। একবার মহিলা নামাজে দাঁড়ালো, শয়তান এক মহিলার রূপ নিয়ে তার কানে কানে বলল, তুমি নামাজ পড়ছো?
আর ওদিকে তোমার রুটি জ্বলে যাচ্ছে, আগে রুটিগুলো তন্দুর থেকে বের করে নাও, তারপরে নামাজ পড়ো। কিন্তু সে নেককার মহিলা, যার অন্তরে খফে খোদা ছিল, আল্লাহর ভালোবাসা ছিল, সে নামাজ ছাড়তে চায়নি, সে নামাজ পড়তে রইল। এদিকে শয়তান আরো ক্ষেপে গেল, তার বাচ্চাকে তুলে তো জ্বলন্ত তন্দুরের মধ্যে নিক্ষেপ করে দিল। বাচ্চা আগুনের মধ্যে পড়ে গেল। এমন সময় তার স্বামী আসলো, মহিলার নামাজির স্বামী চলে আসলো। এসে দেখে কি বাচ্চা তন্দুরের আগুনের মধ্যে পড়ে রয়েছে, আর সে কয়লার আগুনকে আল্লাহ তাআলা আকিক পাথর বানিয়ে দিয়েছে, আর সেই বাচ্চা পাথর দিয়ে খেলছে। ঘাবড়িয়ে তাড়াতাড়ি সে ব্যক্তি তার বাচ্চাকে কোলে তুলে নিল। ঈসা আলাইহিস সালামের কাছে সব ঘটনাগুলো খুলে বলল। ঈসা আলাইহিস সালাম বললেন, তোমার স্ত্রীকে ডেকে নিয়ে আসো। যখন সে ব্যক্তি তার স্ত্রীকে, নামাজি স্ত্রীকে নিয়ে আসলো, তখন ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি কোন এমন আমল করো? মহিলা বলল, যখন ওযু থাকে না আমি ওযু করে নিই, এরপর নামাজে দাঁড়িয়ে যাই, প্রতিবেশীরা যখন আমার কাছে কিছু চাইতে আসে আমি দিয়ে দিই, আর কেউ যখন আমাকে কষ্ট দেয় আমি প্রতিবাদ করি না। ঈসা আলাইহিস সালাম বললেন, এই কারণেই আল্লাহ তাআলা তোমার উপরে এবং তোমার সন্তানের উপরে দয়া করেছে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, নামাজ আল্লাহ পাকের নৈকট্যর মাধ্যম রয়েছে, জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম রয়েছে, জান্নাতে প্রবেশের একটি মাধ্যম রয়েছে। আসুন আমরা নিয়ত করি, এখন থেকে আমরা নামাজ পড়ব। এই মাথা আল্লাহ তাআলার দরবারে নত করব। যে ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে সিজদা করে, আল্লাহ তার সম্মানকে বাড়িয়ে দেয়। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে সিজদা করে না, নামাজ পড়ে না, তার জন্য কঠিন শাস্তি আল্লাহ তাআলা রেখেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, দেখলেন কিছু লোক রয়েছে, তাদের মাথাতে বড় বড় পাথর দিয়ে আঘাত করা হচ্ছে, তাদের মাথাগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে।
কিছুক্ষণ পর তাদের মাথা আবার ঠিক হয়ে যাচ্ছে। আবার ফেরেশতারা ওই সমস্ত লোকের মাথাতে পাথর দিয়ে আঘাত করছে, মাথাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যাচ্ছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, জিবরিল, এরা কোন লোক যাদেরকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে? জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা ওই সমস্ত মানুষ যারা নামাজ পড়তো না, আল্লাহ তাআলার দরবারে নত হতো না। কিতাবুল কাবায়ের মধ্যে বর্ণিত হয়েছে, জাহান্নামে একটি উপত্যকা রয়েছে যার নাম হলো ওয়াইল। যদি তাতে দুনিয়ার পাহাড় ঢেলে দেওয়া হয়, বড় বড় পাহাড় যদি সেখানে নিক্ষেপ করা হয়, তাহলে সেই পাহাড়গুলো পানির মতো গলে যাবে। এটা সেই লোকদের ঠিকানা যারা নামাজের ব্যাপারে অলসতা করত এবং ওয়াক্তের পর কাজা আদায় করত, কিন্তু তারা নিজেদের ভুলের উপর লজ্জিত হবে এবং আল্লাহ পাকের দরবারে তওবা করবে। কেউ যদি তওবা করে নেয় আর নিজের ভুলের উপরে যদি লজ্জিত হয় তো আল্লাহ ক্ষমা করে দিতে পারে। আর যদি লজ্জিত না হয়, তওবাও না করে, তাহলে সেই আগুনের কুণ্ডের মধ্যে সেই সমস্ত বেনামাজিকে নিক্ষেপ করে দেওয়া হবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা বেনামাজি আছে তাদেরকে দুনিয়াতেও শাস্তি দেওয়া হয়, মতের সময়, কবরে, হাসরে এবং জাহান্নামের মধ্যেও তাদেরকে শাস্তি দেওয়া হবে। আজ অনেকেই এমন রয়েছে যারা স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিচ্ছে, অথচ প্রত্যেক মুসলমানের উপরে নামাজ ফরজ রয়েছে, সে মুসলমান পুরুষ হোক বা মহিলা, বালিগ যারা রয়েছে তাদের উপরে নামাজ ফরজ রয়েছে। অনেকেই বলে বিয়ের পরে পড়ব, অনেকেই বলে ছেলের বিয়ের পরে আমি নামাজ পড়ব, অনেকেই বলে আগে মেয়ের বিয়ে দিয়ে দিই তারপরে নামাজ পড়ব। এইভাবে করে তাল বাহানা করে থাকে। এটা কিন্তু ঠিক নয়, এটা শয়তানি ওয়াসওয়াসা হতে পারে।
দেখুন, যারা নামাজ পড়ে না তাদের জন্য কি শাস্তি রয়েছে, চলুন আমরা মন দিয়ে শুনি। আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিয়মিত নামাজ আদায় করবে আল্লাহ পাক তাকে পাঁচটি বিষয় দ্বারা সম্মানিত করবে। এক, তার কাছ থেকে পেরেশানি দূর করে দিবে, কবরের আযাব আল্লাহ তাআলা দূর করে দিবে। তিন, আল্লাহ পাক আমলনামা তার ডান হাতে দিবে। চার, সে পুলসিরাত বিজলির চেয়েও দ্রুত গতিতে পার হয়ে যাবে। নাম্বার পাঁচ, বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। এবং যে অলসতার কারণে নামাজ ছেড়ে দিবে আল্লাহ পাক তাকে পনেরোটি শাস্তি দিবেন। সেই পনেরোটি শাস্তি কি রয়েছে চলুন আমরা শুনি। নাম্বার এক, তার হায়াত থেকে বরকত শেষ করে দেওয়া হবে, তার হায়াত সংকীর্ণ হবে, তার হায়াত থেকে আল্লাহ বরকত উঠিয়ে নিবে। নাম্বার দুই, তার চেহারা থেকে নেককার বান্দাদের আলামত উঠিয়ে নেওয়া হবে। নেককারদের চেহারা নূরের মতো চমকায়, সুন্দর, দেখলে ভালো লাগে, কিন্তু বেনামাজের চেহারা থেকে নূর কেড়ে নেওয়া হবে। নাম্বার তিন, আল্লাহ পাক তাকে কোনো আমলের সওয়াব দেবে না। নাম্বার চার, তার কোনো দোয়া আসমান পর্যন্ত পৌঁছবে না। কার দোয়া? যে বেনামাজি আছে। নাম্বার পাঁচ, এবং নেকার বান্দাদের দোয়া সমূহে তার কোনো অংশ থাকবে না। বেনামাজির জন্য নামাজি ব্যক্তি যদি দোয়াও করে তারপরেও কোনো অংশ তার জন্য থাকবে না। মৃত্যুর সময় প্রদানকৃত তিনটি শাস্তি, যে বেনামাজি হবে মৃত্যুর সময় তাকে তিনটি শাস্তি দেওয়া হবে। নাম্বার এক, সে লাঞ্ছিত হয়ে মরবে। নাম্বার দুই, ক্ষুধার্ত অবস্থায় মরবে। আর নাম্বার তিন, পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। যদি পৃথিবীর সমস্ত পানীয় তাকে পান করে দেওয়া হয় তারপরেও সে বেনামাজির পিপাসা মিটবে না। কবরে প্রদানকৃত তিনটি শাস্তি কার? বেনামাজির। তিনটি শাস্তি কি হবে বেনামাজির? চলুন শুনি। নাম্বার এক, তার কবরকে এত সংকীর্ণ করে দেওয়া হবে যে তার হাড় একটা অপরটার ভিতরে ঢুকে যাবে। নাম্বার দুই, তার কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, অতঃপর সে দিন রাত আগুনে উলট পালট হতে থাকবে। এবং নাম্বার তিন, তার কবরে একটি বিরাট সাপ নিযুক্ত করে দেওয়া হবে, যার নাম আশ-শুজাউল আকরা, অর্থাৎ টাকওয়ালা সাপ। তার চোখগুলো আগুনের হবে, যার মাথা হবে লোহার, প্রত্যেক থাবার দীর্ঘ এক দিনের দূরত্ব হবে। সে মৃত্যুর সাথে কথা বলবে যে আমি আশ-শুজাউল আকরা, অর্থাৎ টাকওয়ালা সাপ। তার আওয়াজ বজ্রপাতের গর্জনের মতো হবে। সে বলবে, আমার প্রতিপালক আমাকে নির্দেশ দিয়েছে যে ফজরের নামাজ নষ্টকারীকে সূর্য উদিত হওয়া পর্যন্ত দংশন করতে থাকো, এবং জোহরের নামাজ যদি ছেড়ে দিয়েছে আসর পর্যন্ত, আসরের নামাজ ছেড়ে দিলে মাগরিব, আর মাগরিবের নামাজ ছেড়ে দিলে এশা, আর এশার নামাজ ছেড়ে দিলে ফজর পর্যন্ত দংশন করতেই থাকো। একটু চিন্তা করুন, সামান্য মশা যখন কামড় দেয় আমরা সইতে পারি না, মশাকে দূর করার জন্য কত না আমরা ব্যবস্থা নিই, কিন্তু কবরে যদি সাপ যদি দংশন করে তো সে থেকে কিভাবে আমরা বাঁচব? তো বেনামাজি যারা রয়েছে তাদেরকে কবরে এভাবে শাস্তি দেওয়া হবে। এরপরে বলা হয়েছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন সেই বেনামাজিকে সেই সাপ একবার দংশন করবে তো সত্তর হাত পর্যন্ত সে জমিনে ধসে যাবে। কিয়ামতের দিন বেনামাজিকে তিনটি শাস্তি দেওয়া হবে। নাম্বার এক, তার হিসাব খুবই কঠিনভাবে নেওয়া হবে। নাম্বার দুই, আল্লাহ পাক তার উপরে অসন্তুষ্ট হবে। আর নাম্বার তিন, তাকে জাহান্নামে প্রবেশ করানো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। দেখুন, সামান্য যখন জ্বর হয়, মাথা ব্যথা হয়, আমরা ওষুধ নিই, ভালো হয়ে যাই, ডক্টরের কাছে চলে যাই, হসপিটালে অ্যাডমিট হয়ে যাই, কিছুদিনের পরে আমরা ঠিক হয়ে যাই। কিন্তু এই কবরের যে আযাব রয়েছে, সেখানে যে সাপ রয়েছে, বিচ্ছু রয়েছে, আগুন রয়েছে, সেখান থেকে বের হওয়ার, পালানোর আর বাঁচার তো কোনো উপায় নেই যতক্ষণ না আল্লাহ তাআলা দয়া করে। চলুন আমরা নিয়ত করি, এখন থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করব, নিজের রবকে রাজি করে আমরা কবরে যাব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমল যেন হয় সব তোমারই জন্যে, দাও ইখলাস মন মোরে ইলাহি।